রোজ গীতা পড়লে কর্মজীবনে কি উন্নতি হয় জানেন? চলুন তাহলে জেনে নিই। গীতার ভক্তিযোগের কথা যেমন বলা রয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ ও কর্মযোগের কথাও। বলা হয়, একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান রয়েছে গীতার শ্লোকে শ্লোকে। গীতা অসহায় বিভ্রান্ত মানুষকে সঠিক পথে চলার নির্দেশ দেয়। জ্ঞানযোগের মাধ্যমে শুধু ধার্মিক জ্ঞান নয়, কর্মজীবনেও অনুপ্রেরণা মেলে, চিত্ত শুদ্ধ হয়। গীতা পাঠ মানুষকে কর্মের পথে অনুপ্রাণিত করে। কার কোন কাজটি করণীয় এবং কোনটা নয় তা বারবার বলা হয়েছে গীতায়। স্বধর্ম অর্থাৎ নিজ কাজ নিয়ে লিপ্ত থাকাই যে শ্রেয় তা বলার পাশাপাশি পরধর্ম গ্রহণ যে ভয়াবহ সে কথা বলে গীতা, যা কর্মজীবনে অত্যন্ত কার্যকর। বলা হয়, মানব জীবনের সব প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে গীতায়। তাই জীবনের চলার পথে যে কোনো সংকটে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শিক্ষা পাওয়া যায় গীতা অধ্যয়নে। গীতা আসলে মহাভারতের অর্জুনের হতাশা দূর করার জন্য শ্রীকৃষ্ণের বাণী, কথোপকথনের আকারে, যার মধ্য দিয়ে উঠে আসে প্রশ্ন ও উত্তর। সেই উত্তরের মধ্যে রয়েছে হতাশা ও দুঃখ সরিয়ে রেখে এগিয়ে চলার পাথেয়। রোজ গীতা পাঠে তাই জীবনী শক্তি অর্জন করা যায়।